সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jante Chai Janate Chai পেজের পক্ষ থেকে বেসিক জ্যামিতি ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আসুন জেনে নিই। সর্বপ্রথম সংজ্ঞাতে লিখছি, দেখুন, কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে তা ওই কোণের বিপ্রতীপ কোণ। আসুন আমরা চিত্রের মাধ্যমে দেখি। মনে করুন এবি একটি সরলরেখা, আবার এপাশে সিডি একটি সরলরেখা। দুটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। দেখুন, আমরা জানি দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে চারটি কোণ তৈরি হয়। আবারও বলছি, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে চারটি কোণ তৈরি হয়। তাহলে এবি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে ও বিন্দুতে চারটি কোণ তৈরি হয়েছে। আসুন কোণ চারটি দেখে নিই আমরা। এই কোণটার নাম হলো কোণ AOC। এই কোণটার নাম দেখুন কোণ BOC, BOC। এবার এপাশের কোণটার নাম দেখুন BOD, কোণ BOD। এবং এপাশের কোণটার নাম হবে কোণ AOD। আসুন এখানে আমরা লিখছি কোন কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে, তাহলে এই কোণটার নাম হলো কোণ AOC। এই কোণের দুইটা বাহু, একটা বাহু OA যার বিপরীত রশ্মি হলো OB, এই বাহুটার নাম হলো OC, এর বিপরীত রশ্মির নাম হলো OD। তাহলে এই কোণটার নাম হচ্ছে কোণ AOC, এর বিপ্রতীপ বা বিপরীত কোণ হবে কোণ BOD, কোণ BOD। এবং এই পাশের কোণের নাম কোণ BOC, এর বিপরীত, তাহলে এই পাশের কোণটার নাম হবে AOD। আর আমরা জানি যে বিপ্রতীপ কোণ দুটি পরস্পর সমান, এটাও চাকরির পরীক্ষাতে একাধিকবার আসছে। বিপ্রতীপ কোণ দুটি পরস্পর সমান, তাহলে এই কোণটা এই কোণটা পরস্পর সমান হবে এবং কোণ BOC, BOC সমান কোণ AOD, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান, আর এই পাশের কোণটা আর এই পাশের কোণটা পরস্পর সমান হবে। সম্মানিত ভিউয়ার্স, বিপ্রতীপ কোণ সম্পর্কিত কিছু প্রশ্ন আপনাদেরকে বাড়ির কাজ দিই, আপনারা বাড়িতে এগুলো করবেন এবং সঠিক উত্তর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসুন বাড়ির কাজগুলো আমরা দেখে আসি। দেখুন, দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? এটা এনএসআই ফিল্ড অফিসার 2019 সালে আসছে। পরবর্তী প্রশ্ন দেখুন, 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি? 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত ডিগ্রি? পরবর্তী প্রশ্ন, বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর ড্যাশ। এবং লাস্টের প্রশ্ন দেখুন, একটা চিত্র আঁকাইছি আমরা। এবি একটি সরলরেখা, সিডি আর একটি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এখানে কোণ AOC সমান হলো 70 ডিগ্রি। আমাদের প্রশ্ন হলো কোণ BOC এই পাশে যে কোণ, এটার মান কত ডিগ্রি? সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।